নমস্কার বন্ধুগণ, আমাদের এই বংটিচ ডিফেন্স একাডেমিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। তো আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের উপাধি কী, তাদের উপাধিগুলো সম্পর্কে জানবো এবং ওই উপাধিগুলো কে দিয়েছেন সেটাও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আমরা জানি, তো সেগুলোও পুরো বিস্তারিতভাবে আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব। তো অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। তো এখানে দেখো, প্রথমেই যিনি রয়েছেন তিনি হলেন সুভাষচন্দ্র বসু। তো নেতাজি সুভাষচন্দ্র বসুর যে যে উপাধিগুলো ছিল তার মধ্যে হচ্ছে আমরা জানি নেতাজি, দেশনায়ক এবং আরেকটা যেটা উপাধি ছিল সেটা হচ্ছে পেট্রিয়ট অফ পেট্রিয়টস। তো নেতাজি উপাধি ছিল আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসু নামে তিনি অধিক পরিচিত। এছাড়াও দেশনায়ক, এটা নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক উপাধি দিয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে, যে জন্য আমি এটাও এই ক্লাসটার মধ্যেই কাভার করিয়ে দিয়েছি। তোমাদের প্রশ্ন দেবে যে নেতাজিকে দেশনায়ক উপাধি কে দিয়েছিলেন, তাহলে উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর, এবং পেট্রিয়ট অফ পেট্রিয়টস বলেছিলেন মহাত্মা গান্ধী। ক্লিয়ার হয়েছে? এরপরে দেখো রয়েছেন মোহনদাস করমচাঁদ গান্ধী। তো এনাকে জাতির জনক বলা হয় আমরা জানি, এছাড়াও তিনি মহাত্মা নামেও পরিচিত, এছাড়াও মিকি মাউস। তো মোহনদাস করমচাঁদ গান্ধীকে জাতির জনক বলেছেন সুভাষচন্দ্র বসু। এছাড়াও মহাত্মা উপাধি দিয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং মিকি মাউস উপাধিতে ভূষিত করেছিলেন সরোজিনী নাইডু। ঠিক আছে, তাহলে মহাত্মা গান্ধীর যে উপাধিগুলো ছিল, জাতির জনক বলেছেন সুভাষচন্দ্র বসু, মহাত্মা রবীন্দ্রনাথ ঠাকুর, মিকি মাউস সরোজিনী নাইডু। উপাধিটা কে দিয়েছেন এটা পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে তোমরা মনে রাখবে। এরপরে দেখো রয়েছে রামমোহন রায়। রামমোহন রায়ের কী কী উপাধি রয়েছে আগে আমরা দেখে নেব। নবযুগের প্রবর্তক, ভারত পথিক, রাজা, বিশ্বপথিক, এছাড়াও ভারতীয় জাতীয়তাবাদের জনক। প্রত্যেকটা উপাধি কে দিয়েছেন দেখো আমি এখানে দিয়ে দিয়েছি। রামমোহন রায়কে নবযুগের প্রবর্তক বলেছিলেন বিপিন চন্দ্র পাল। ভারত পথিক উপাধি দেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। রাজা উপাধিতে ভূষিত করেছিলেন দ্বিতীয় আকবর শাহ। এটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? দ্বিতীয় আকবর শাহ, মোঘল সম্রাট দ্বিতীয় আকবর শাহ। এছাড়াও বিশ্বপথিক উপাধি দিয়েছিলেন দিলীপ বিশ্বাস এবং ভারতীয় জাতীয়তাবাদের জনক বলেছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। ঠিক আছে, তো এটাও ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে মনে রাখবে। ভারত পথিকটা ইম্পর্টেন্ট, তো এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। ভারতীয় জাতীয়তাবাদের জনক কে বলেন রামমোহন রায়কে? পণ্ডিত জওহরলাল নেহরু। এরপরে দেখো রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব উপাধি দেন মহাত্মা গান্ধী এবং বিশ্বকবি উপাধিতে ভূষিত করেছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। দুটোই ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে এখানে মনে রাখবে। ঠিক আছে, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে দেখো রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হয় এবং দয়ার সাগর বলা হয়েছিল। ঠিক আছে, এই দুটো ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপাধি। ঠিক আছে, আমরা জানি পুরো নাম কি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং তিনি অধিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামেই পরিচিত। এরপরে দেখো রয়েছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয়ে থাকে জাতীয়তাবাদের ঋষি। এটা কে বলেছেন? অরবিন্দ ঘোষ। এছাড়া হচ্ছে the real father of Indian nationalism, ঠিক আছে? এছাড়াও সাহিত্য সম্রাটও বলা হয়ে থাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদের একটু আমি বলে দিই, the real father of Indian nationalism এটা বলেছিলেন হীরেন্দ্রনাথ দত্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, এটা মনে রাখবে। এরপরে যিনি রয়েছেন বালগঙ্গাধর তিলক, তিনি কি নামে পরিচিত? লোকমান্য নামে অধিক পরিচিত আমরা জানি। এছাড়াও ওনাকে আধুনিক ভারতের স্রষ্টা বলা হয়, যেটা বলেছিলেন কি মহাত্মা গান্ধী। এছাড়াও ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট বলেছিলেন কি ভ্যালেন্টাইন চিরল, এটা মনে রাখবে। সবথেকে ইম্পর্ট্যান্ট এই দুটো, লোকমান্য এবং হচ্ছে ভারত আধুনিক ভারতের স্রষ্টা। তো লোকমান্য উপাধি দিয়েছিলেন আমাদের ভারতবাসী বা দেশবাসী এবং আধুনিক ভারতের স্রষ্টা বলেছিলেন মহাত্মা গান্ধী। এবার দেখো আরও কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব রয়েছেন যেনাদের উপাধি আমরা জেনে নেব। যেমন বল্লভভাই প্যাটেল, উপাধি কি সর্দার। অরবিন্দ ঘোষ কি উপাধি রয়েছে ওনার? যোগীরাজ। ভীমরাও আম্বেদকর, এনাকে বলা হয়ে থাকে ভারতীয় সংবিধানের জনক, ঠিক আছে, ডক্টর বি আর আম্বেদকরকে। চিত্তরঞ্জন দাস, আমরা জানি দেশ ও বন্ধু চিত্তরঞ্জন দাস হিসেবেই তিনি অধিক পরিচিত। এছাড়াও মালাধর বসু, মালাধর বসুর উপাধি ছিল হচ্ছে গুণরাজ খাঁ। দাদাভাই নরোজিকে বলা হয় grand old man of India, এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য খুব ভালো করে মনে রাখবে। লালা লাজপত রায়ের উপাধি কী ছিল দেখো, পাঞ্জাব কেশরী, এটাও ইম্পর্টেন্ট। আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয়ে থাকে কথাশিল্পী, তিনি কথাশিল্পী উপাধিতেই পরিচিত। এরপরে দেখো রয়েছে বিপিনচন্দ্র পাল, বিপিনচন্দ্র পালকে বলা হয়ে থাকে বাংলার বার্ক। এছাড়াও বীরেশলিঙ্গম পান্তুলু, এনাকে বলা হয়ে থাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর, এটা বহুবার পরীক্ষায় এসেছে, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়, খুব ভালো করে মনে রাখবে বীরেশলিঙ্গম পান্তুলুকে। এরপরে দেখো দেবেন্দ্রনাথ ঠাকুর, এনাকে বলা হয় মহর্ষি, ওনাকে আমরা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর হিসেবেই চিনি বা তিনি অধিক পরিচিত, ঠিক আছে। তো এগুলো ছিল ছক এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এরপর কিছু এমসিকিউজ রয়েছে যেগুলো আমরা আলোচনা করব। মানে এই এমসিকিউজগুলো করলে কি তোমাদের তোমরা মানে বুঝতে পারবে যে কেমন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে এই টপিকটা থেকে। তাই প্রত্যেকটা স্ট্যাটিক জিকের টপিকের পরে আমি তোমাদের কিছু এমসিকিউজ করিয়ে দেবো যাতে তোমরা প্রশ্ন সম্পর্কে ধারণা পাও। এবং প্রত্যেককে আমি আরেকবার বলে দিই যে এই বংটিচ ডিফেন্স একাডেমি আমি তোমাদের জন্য নতুনভাবে শুরু করেছি। এখানে শুধুমাত্র ডিফেন্সের এক্সামগুলোর প্রিপারেশন তোমরা নিতে পারবে, যেমন আমাদের West Bengal police, Kolkata police, S S C G D এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য যারা তোমরা প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে আজকেই যুক্ত হয়ে যাও এই ধরনের স্ট্যাটিক জিকের এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য। চলো এখানে প্রথম যেটা দেখো, সুভাষচন্দ্র বসুকে কে দেশনায়ক উপাধি দিয়েছিলেন, প্রথম প্রশ্ন যেটা ছিল। তাহলে দেখো এখানে প্রথম প্রশ্ন কি রয়েছে এমসিকিউস, এখানে রয়েছে যে সুভাষচন্দ্র বসুকে কে দেশনায়ক উপাধি দিয়েছেন। আমরা একটু আগেই পড়লাম এটা। তো নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক উপাধি দিয়েছিলেন কে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এবং আমি একটু আগে বললাম যে নেতাজি উপাধিতে কে ভূষিত করেছিলেন সুভাষচন্দ্র বসুকে, এটা তোমরা আমাকে প্রত্যেকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধি কে দিয়েছিলেন। এরপরে দেখো রামমোহন রায়কে রাজা উপাধিতে ভূষিত করেছিলেন কে? ভীষণ ইম্পর্টেন্ট, আমি বললাম যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এর সঠিক উত্তর হয়ে যাবে দেখো এখানে অপশন সি, মুঘল সম্রাট দ্বিতীয় আকবর শাহ রামমোহন রায়কে রাজা উপাধিতে ভূষিত করেন। এই ধরনের প্রশ্নই কিন্তু এই টপিকটা থেকে পরীক্ষায় আসে এবং প্রত্যেকটা স্ট্র্যাটেজিকের টপিক ইম্পর্টেন্ট।
কারণ প্রত্যেকটা টপিক থেকে একটা বা দুটো প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় তোমরা কমন পাবে, এবং জানো যে কম্পিটিটিভের পরীক্ষায় একটা বা দুটো প্রশ্নের সঠিক উত্তর করে আসা কতটা ইম্পর্টেন্ট। তাই প্রত্যেকটা ক্লাস তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং ক্লাসের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তো সেখানে গিয়ে অবশ্যই পিডিএফটা নিয়ে নেবে। আমি বারবার প্রত্যেককে পিডিএফ কেন নিতে বলি, কারণ পিডিএফটা নিয়ে নিলে তোমরা পরীক্ষার আগে এই জিনিসগুলো আরও একবার রিভিশন করে নিতে পারবে, তাহলে দেখবে পরীক্ষায় গিয়ে তোমাদের খুব ভালো মনে থাকবে। এবং টেলিগ্রামে আমি প্রত্যেকদিন তোমাদের জন্য কুইজ টেস্ট দিই, তো কুইজগুলোও দাও যাতে তোমাদের কি হয় না প্র্যাকটিস হতে থাকে পরীক্ষার জন্য। চলো এরপরে দেখো, গুণরাজ খাঁ নামে কে পরিচিত ছিলেন? গুণরাজ খাঁ কার উপাধি ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মালাধর বসু। এরপরে দেখো যে প্রশ্নটা রয়েছে, বালগঙ্গাধর তিলককে কে আধুনিক ভারতের স্রষ্টা বলেছেন? ঠিক আছে, তাহলে তোমাদের জন্য আমি দুটো প্রশ্ন দিলাম। প্রথমের প্রশ্নে আমি তোমাদের ওখানে একটা কমেন্ট করে জানাতে বললাম যে সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধি কে দিয়েছিলেন, এবং শেষের যেই প্রশ্নটা রয়েছে বালগঙ্গাধর তিলককে কে আধুনিক ভারতের স্রষ্টা বলেছেন, এই প্রশ্নটার উত্তরও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে দুটো প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকে কমেন্টে আমাকে জানাও। এতে করে কি হবে, তোমরা ক্লাসটা কতটা মনোযোগ সহকারে অ্যাটেন্ড করেছো সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। এবং প্রত্যেকেই অবশ্যই কমেন্টে উত্তরগুলো জানাও আমাকে, এবং আমাদের এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই প্রত্যেকেই কমেন্টে জানিও। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সমস্ত ইম্পর্টেন্ট টপিকের ক্লাস তোমরা আমাদের এই চ্যানেলে পাবে। তো যারা নতুন রয়েছে আবার বলবো প্রত্যেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও।